ভেনেজুয়েলা এবং আমেরিকার মধ্যে বর্তমান সম্পর্ক এবং দ্বন্দ্ব তা প্রত্যেকেরই জানা। তবে এবার ভেনেজুয়েলার কার্যকরী শাসক হলেন ডোনাল্ড ট্রাম্প। উইকিপিডিয়ার নয়া তথ্যে দেশ জুড়ে বিশ্বজুড়ে শোরগোল পড়েছে। ট্রাম্পের দাদাগিরির জেরে কি এবার বাড়ছে অসন্তোষ? যখনই উইকিপিডিয়ায় এই বিষয়ে এবার সার্চ করা হচ্ছে যে ভেনেজুয়েলার কার্যকরী শাসককে, তখন ছবি আসছে ডোনাল্ড ট্রাম্পের, আর তাতেই বিশ্বজুড়ে শোরগোল। বিস্তারিত সেই বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শুভ মুখোপাধ্যায়। শুভ, তবে কি ট্রাম্পের দাদাগিরির জেরেই এই বাড়ছে অসন্তোষ?
বিষয়টা হচ্ছে যে সোমবার সকালে গোটা বিশ্বের তথ্য ভান্ডার হিসেবে পরিচিত উইকিপিডিয়াতে আচমকা দেখা যায় যে ভেনেজুয়েলার কার্যকরী প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নাম লেখা রয়েছে, যেটা এরপরেই আন্তর্জাতিক মহলে একটা জল্পনা ছড়িয়ে পড়ে যে ডেলসি রড্রিগেজকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট পদে বসিয়ে বকলমে ডোনাল্ড ট্রাম্প যে ভেনেজুয়েলা চালাচ্ছিল সেটাই এবার সরকারিভাবে সিলমোহর দেওয়া হলো এবং সরাসরি প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্পের নাম লিখে দেওয়া হলো। যদিও এই ঘটনা কিছুক্ষণ পরেই দেখা যায় যে নিজের সোশ্যাল মিডিয়া যে প্ল্যাটফর্ম আছে ট্রুথ, সেই ট্রুথ সোশ্যালে ট্রাম্প এই উইকিপিডিয়ার একটা স্ক্রিনশট শেয়ার করেন এবং যেখানে দেখা যায় যে ট্রাম্পের অফিসিয়াল পোর্ট্রেটের পরে ভেনেজুয়েলার অ্যাক্টিং প্রেসিডেন্ট অর্থাৎ ভেনেজুয়েলার কার্যকরী শাসক হিসেবে লেখা আছে। বিষয়টি ট্রাম্প স্ক্রিনশটটা শেয়ার করা কিছুক্ষণ বাদেই গোটা বিশ্বজুড়ে একটা বিতর্ক তৈরি হয়। এবার তারপরেই আচমকা দেখা যায় যে উইকিপিডিয়া এই তথ্যটি তাদের প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দিয়েছে। তবে ততক্ষণে ট্রাম্প যে স্ক্রিনশটটি পোস্ট করেছিল সেইটি ছড়িয়ে পড়ে। এর পরেই গোটা বিশ্বজুড়ে একটা মার্কিন দাদাগিরির বিরুদ্ধে অসন্তোষ তৈরি হয়েছে যে এইভাবে ভেনেজুয়েলা বা কিউবা বা কলম্বিয়ার মতো দেশগুলোতে, লাতিন আমেরিকার যে দেশগুলো রয়েছে সেইখানে নতুন করে মার্কিন উপনিবেশ তৈরি করার একটা চেষ্টা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প করছে বলে অভিযোগ হচ্ছে। এবং সেই কারণেই ডোনাল্ড ট্রাম্প এই ধরনের উইকিপিডিয়ায় নিজের পরিচয় ভেনেজুয়েলার কার্যকরী শাসক হিসেবে দিয়েছে। আসলে সে দেখতে চেয়েছিল যে এটা নিয়ে রিয়াকশন কি হয়, তারপরে এই বিষয়ে পরবর্তী পদক্ষেপ করবে বলেই মনে করছিল। কারণ দেখো, একদিকে ট্রাম্প গ্রিনল্যান্ড দখল করার হুঁশিয়ারি দিচ্ছে, আবার ইরানে যে গন্ডগোল চলছে সেইখানে ইরান যখন তখন আমেরিকা হামলা করতে পারে বলে ডোনাল্ড ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে রেখেছে। ফলে যখন দুটো দেশের দিকে আক্রমণ বা সেনা অভিযান চালানোর একটা পরিকল্পনা আমেরিকা নিচ্ছে, ঠিক সেই সময় যে দেশটা কদিন আগেই তারা সামরিক অভিযান চালিয়েছিল সেই ভেনেজুয়েলার কার্যকরী প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নিজের নামটা নথিভুক্ত করে দিয়ে দেখতে চেয়েছিল যে বিশ্বব্যাপী কি রিয়াকশন তৈরি হয়। কারণ ভেনেজুয়েলাকে ওয়াশিংটন পরিচালনা করবে এটা ডোনাল্ড ট্রাম্প সেনা অভিযান চালানোর পরেই স্পষ্ট করে দিয়েছিল। আজ আবার নতুন করে জানানো হয়েছে যে ভেনেজুয়েলার একটা বিশাল পরিমাণ তেল সেটা আমেরিকাতে নিয়ে যাওয়া হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভেনেজুয়েলা যে কার্যত ডোনাল্ড ট্রাম্পই চালাচ্ছে এটা স্পষ্ট করার জন্য, এবং এটা যদি বিশ্বব্যাপী সামনে নিয়ে আসা তাহলে বিশ্বব্যাপী কি রিয়াকশন হয় সেটা দেখার জন্যই ডোনাল্ড ট্রাম্প উইকিপিডিয়াকে দিয়ে এই ধরনের কাজ করিয়েছে বলে অভিযোগ উঠছে। তবে মার্কিন যেভাবে দাদাগিরি ডোনাল্ড ট্রাম্প করছে মার্কিন সেনা কে নিয়ে, তাতে বিশ্বজুড়ে একটা অসন্তোষ তৈরি হয়েছে। প্রত্যাঘাত এখনো শুরু হয়নি, কিন্তু প্রত্যাঘাত যদি শুরু হয় তাহলে বিশ্বজুড়ে একটা অশান্ত পরিবেশ গড়ে উঠবে বলেই মনে করছে আন্তর্জাতিক বিশেষজ্ঞরা। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। ভেনেজুয়েলার কার্যকরী শাসক ডোনাল্ড ট্রাম্প তিনি এই যখন বিষয়টা সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য গুগলে সার্চ করার পর যখনই বেরিয়ে আসছে তারপরই কিন্তু এই বিষয়টা নিয়ে শোরগোল পড়ে যায় এবং ওনার যে দাদাগিরি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প যেভাবে দাদাগিরি দেখাচ্ছে এবং গোটা বিশ্বের রাজা নিজেকে মনে করছে, তাতেই কিন্তু এ ধরনের আশঙ্কা বা এই বিষয়টা নিয়ে কিন্তু দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেছে বলেই মনে করছে আন্তর্জাতিক মহল। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।